আসসালামু আলাইকুম প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, আপনাদের জন্য দারুণ এক সুখবর আছে। আমাদের চাঁপাইনবাবগঞ্জ সদরে আব্দুল মান্নান সেন্টু মার্কেটে নিচতলায় ছয় নম্বর দোকানে এম টেলিকমে আমরা এখন খুব সুন্দরভাবে দক্ষ টেকনিশিয়ান দ্বারা মোবাইল সার্ভিস করে পাচ্ছি। তাই আপনারা চলে আসুন এম টেলিকমে এবং তাদের সার্ভিসগুলো গ্রহণ করুন। এখানে চায়না থেকে, স্যামসাং থেকে, রেডমি, রিয়েলমি, ভিভো থেকে সব মোবাইলই সার্ভিসিং করা হয়। ডিসপ্লে, মোবাইলের ব্যাটারি, আইসি থেকে সকল সমস্যায় সমাধান করা হয়। তাই আপনারা সুন্দর সুন্দর সার্ভিস নেওয়ার জন্য চলে আসুন এম টেলিকমে। এখানে আমাদের প্রোপাইটার ইসমাইল ভাই অনেক দক্ষ একজন মানুষ, অনেক বছর থেকে এই কাজের সাথে জড়িত। তাই আপনারা আজে বাজে কোথাও না গিয়ে ভালো সার্ভিস নেওয়ার জন্য চলে আসুন এম টেলিকমে এবং সুন্দর সুন্দর সার্ভিসগুলো নিতে পারেন। আরেকটি সুখবর আছে, সেটা তো এখনও বলিনি, তবে এখন বলছি আপনাদেরকে। এম টেলিকমের আমাদের প্রোপাইটার মোহাম্মদ ইসমাইল ভাই এখন থেকে আমরা যে ফোনগুলো ব্যবহার করি, যে নষ্ট হয়ে যায়, যে ফেলে দিই বা ফেরিওয়ালাকে অল্প দামে দিই, সে মোবাইলগুলো তিনি এখন কিনে নেবে। তাই আপনারা ফেরিওয়ালাকে অল্প নামে না না দামে না দিয়ে চলে আসুন এম টেলিকমে। আর আপনারা দাম দর করে সেই ফোনটা, আপনার হাতের নষ্ট ফোনটা বিক্রি করতে পারেন। এ টু জেড সব ফোন, চাইনা বলতে কিছু নয়, জয় যত ফোন আছে আপনার সব ফোনই সেখানে গিয়ে নষ্ট মোবাইলগুলো সেল করে আসতে পারবেন। তাই আপনারা চলে আসুন এম টেলিকমে এবং এম টেলিকমের সার্ভিসগুলো গ্রহণ করুন। আমাদের চাঁপাইনবাবগঞ্জ সদরেই এটা অবস্থিত এবং আপনারা এরপর থেকে যত মোবাইল সেল দিবেন সমস্যা নেই, আপনারা চলে যাবেন এম টেলিকমে এবং সেই সার্ভিসগুলো নেবেন। তো আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওগুলো অবশ্যই জানাবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার মাধ্যম দিয়ে অন্য কোনো ভাইয়ের অবশ্যই লাভ হবে, কারণ অনেকের মোবাইল নষ্ট হয়ে যায় বা সার্ভিসিংয়ের জন্য প্রয়োজন হয়, তারা ভালো একজন টেকনিশিয়ান খুঁজে। তো আমাদের ইসমাইল ভাই যেহেতু একজন ভালো টেকনিশিয়ান এবং দক্ষ টেকনিশিয়ান, তার জন্য আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। পারলে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আপনারা এই দোকানের ঠিকানাটা প্রচার করে সর্বত্র ছড়িয়ে দেবেন বলে আশা রাখলাম। আসসালামু আলাইকুম।